আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor-এ সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে হাজির হয়ে গেছি কাঁঠালের বিচি পরিষ্কারের একটি সহজ পদ্ধতি। কাঁঠালের মৌসুম চলে এসেছে, আর এই কাঁঠালের মৌসুমে আমরা কিন্তু কাঁঠালের বিচি খেয়ে ফেলে দেই না, এগুলোকে সংরক্ষণ করে রেখে দেই যাতে পরবর্তীতে রান্না করে খাওয়া যায়। তবে কাঁঠালের বিচি ঘষা মাজার ঝামেলার কারণে অনেকেই কিন্তু এগুলো খেতে চান না। তাই আজকে আমি ঘষা মাজার ঝামেলা ছাড়া মাত্র 5 মিনিটে অনেকগুলো কাঁঠালের বিচি একসাথে পরিষ্কার করে দেখিয়ে দিব, যাতে করে আপনাদের আর ঘষা মাজার ঝামেলা না থাকে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য এখানে প্রথমেই আমি 500 গ্রামের মতো কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এই কাঁঠালের বিচিগুলোকে 2-3 দিন আমি খুব ভালো করে রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ভালো করে একটু শুকিয়ে নেবেন, এতে করে কিন্তু এই লাল আবরণটা যেটা আমরা ঘষা মাজা ছাড়াই আজকে তুলে দেখাবো, এটা কিন্তু খুব সহজে উঠে আসবে। এবার এখানে আমি বটি নিয়ে নিয়েছি এই কাঁঠালের বিচির যেই খোসার অংশটা আছে ওটা ছাড়ানোর জন্য। আপনারা বটি দিয়েও ছাড়াতে পারেন বা ছুরি দিয়েও এই খোসার অংশটাকে ছাড়িয়ে নিতে পারেন, যার যেভাবে পছন্দ। আমি এই কাঁঠালের বিচিগুলোকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি, এতে করে কিন্তু আমার খোসাটা পরিষ্কার করতে সহজ হবে। আপনারা যদি কাঁঠালের বিচিগুলোকে খুব ভালো করে শুকিয়ে নেন, দেখবেন খোসাগুলো খুব সহজে ছাড়াতে পারবেন। তো দেখুন সবগুলো কাঁঠালের বিচির খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আমার সবগুলো বিচির খোসা ছাড়ানো শেষ। এবার আমি একটি বাটির মধ্যে তুলে নেব। এই তো দেখুন আমি সবগুলো দানারই কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এইখানে একটি বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এই গরম পানির ভেতরে আমি দানাগুলোকে দিয়ে দেব। এবার এখানে আমি এক টুকরা লেবু নিয়েছি। এই লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যার মাধ্যমে আজকে আমি আপনাদেরকে খুব সহজেই এই কাঁঠালের বিচির খোসাটা ছাড়িয়ে দেখাবো। এবারে এক টুকরা লেবুর রস পুরোটাই আমি এই গরম পানির মধ্যে দিয়ে দেব। তারপরে এই কাঁঠালের দানাগুলোকে আমি 3 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 3 মিনিট পরে দেখবেন যে এর পানিটা কিন্তু একটু ঘোলাটে হয়ে আসবে। তো আমি 3 মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম 3 মিনিট পর, দেখুন পানিটা কিন্তু অনেকটাই ঘোলাটে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর গরম পানিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই দানাগুলোকে হাতের সাহায্যে দেখুন এভাবে একটু প্রেস করলে বা নখ দিয়ে যদি আপনারা একটু ঘষেন, তাহলে দেখবেন এর লাল যে আবরণটা আছে এটা উঠে আসছে।
যদি আপনাদের আবরণটা এই পর্যায়ে না ওঠে তাহলে আরও কিছুক্ষণ একটু রেখে দেবেন। তবে দেখুন, আমি যেহেতু কাঁঠালের দানাগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, এই কারণে লাল অংশটা খুব ভালো করে উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার এই পর্যায়ে এই পানি থেকে আমি দানাগুলোকে তুলে আরেকটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার হাত দিয়ে এই দানাগুলোকে হালকাভাবে একটু ঘষে নেব। চাপ দিয়ে ঘষতে গেলে কিন্তু দানাগুলো ভেঙে যেতে পারে, তাই হালকাভাবে একটু ঘষা দিয়ে দিবেন, এতে করে দানাগুলো নরম হয়ে আসবে। এবার যেহেতু এখানে আমি হাফ কেজি কাঁঠালের দানা নিয়েছি, তাই এইখানে একটি 1 লিটারের মতো পানির বোতল নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, যতটুকু আপনার দানা হবে তার থেকে কিন্তু বড় সাইজের আপনার বোতল নিতে হবে, এতে করে পরিষ্কার করতে সুবিধা হবে। তো এই কাঁঠালের দানাগুলোকে আমি বোতলের মধ্যে ভরে নেব। সবগুলো দানাই কিন্তু দেখুন আমার বোতলে ভরা হয়ে গেছে। আর আমি বোতলের কিছুটা অংশ কিন্তু এইরকম দেখুন ফাঁকা রেখেছি। এরকম কিছুটা কিন্তু ফাঁকা রাখতে হবে, না হলে আপনারা দানাগুলোকে ঝাঁকাতে পারবেন না। একদম ভরে ফেললে কিন্তু হবে না, একটু ফাঁকা রাখতে হবে। এবার এই কাঁঠালের বিচিগুলোকে আমি প্রায় 2 মিনিটের মতো ঝাঁকিয়ে নেব, এতে করেই কিন্তু এই খোসাগুলো সুন্দর আলগা হয়ে যাবে। আমি মোট 5 মিনিটে আপনাদেরকে এটা পরিষ্কার করে দেখিয়ে দেব বলেছি। 3 মিনিট আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম আর 2 মিনিট আমি ঝাঁকিয়ে নেব। তো আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। প্রায় 1 মিনিটের মতো কিন্তু আমার ঝাঁকানো হয়ে গেছে। আর দেখুন এর যে লাল আবরণটা আছে অলরেডি কিন্তু উঠে আসছে। তো আমি এটাকে আরও 1 মিনিটের মতো ঝাঁকিয়ে তারপর আপনাদের দেখিয়ে দেব। আপনি একটু ভেতরটা ভালো করে যদি দেখেন দানাগুলো কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে আসছে। তো প্রায় দেখুন 2 মিনিটের মতো কিন্তু আমি ঝাঁকিয়ে নিয়েছি। আর এর যেই লাল আবরণগুলো আছে আমার মনে হচ্ছে সবগুলোই এখন উঠে এসেছে।
দেখুন আপনারা একটু আমি দেখিয়ে দিই, দেখুন সবগুলো লাল আবরণই কিন্তু উঠে এসেছে আর ভেতরটা আমার পরিষ্কার মনে হচ্ছে। এবারে এই দানাগুলোকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নেব। আমি এই ভিডিওটা আপনাদের একদম ডিটেলসে এবং স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। কারণ অনেকেই বলে থাকেন এই পদ্ধতিতে নাকি আপনাদের দানা পরিষ্কার হয় না, তাই আমি একদম ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আপনাদের আমি শেষে দেখিয়েও দেব যে এটা ঘষা মাজা করে নয়, একদম সম্পূর্ণ ঝাঁকিয়ে এই পদ্ধতিতেই কিন্তু আমি পরিষ্কার করেছি। তো প্রথমে আমি একটু এই দানাগুলোকে ধুয়ে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। 4-5 বার পানি বদলে বদলে আমি এই দানাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখুন যে এই দানাগুলোর উপরের অংশগুলো কিন্তু লালচে বা হালকা সবুজ কালারই আছে। যদি আমি এগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করতাম তাহলে কিন্তু সম্পূর্ণ সাদাও থাকতো, একদম ধবধবে সাদা, আর এর মধ্যে লালচে এই আবরণগুলো থাকতো না। যেহেতু আমি বোতলের দ্বারা এটাকে পরিষ্কার করেছি তাই শুধু উপরের অংশটা হালকা করে উঠে এসেছে, আর লালচে একটা ভাব কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দানার মধ্যে অলরেডি রয়ে গেছে। এটা দ্বারাই বুঝতে পারবেন যে এটা ঘষা মাজা ছাড়া সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে আমি পরিষ্কার করে দেখিয়েছি। এইভাবে পরিষ্কার করে আপনারা কিন্তু একসাথে অনেকগুলো কাঁঠালের দানা সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে এসেছে এবং ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।